আসসালামু আলাইকুম, Hamida's Kitchen থেকে বলছি। কাছে কিংবা দূরে দিয়ে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে একটা ড্রেস নিয়েছি আয়জামনির জন্য, আমার যে দেবরের বাচ্চাটার জন্য আমি এই ড্রেসটা নিয়েছি। তো সেলর থেকে এই ড্রেসটা কিনেছি, অনেক সুন্দর কিউট একটা ড্রেস, মানে নিচেরটা আলাদা স্কার্ট, উপরেরটা গেঞ্জি, নিচে আবার রাবার সিস্টেমও আছে, মানে যদি ঢিলা থাকে তাহলে আবার ফিতা দিয়ে বাঁধা যাবে, এরকম সিস্টেমও ভিতরে এটা। আবার প্যান্টও আছে এটার সাথে, একদম প্যান্ট জয়েন দেওয়া। তো এই জন্যই আসলে বেশি একটা ভালো ভালো লেগেছে। তো সাদার মাঝে এই কালারটা মানে অনেক ফুটে উঠেছে। আর হচ্ছে এখানে আবার এই যে ফিতাও আছে, মানে বড় ছোট করা যাবে, যদি ঢিলা হয়ে যায় তাহলে আবার টাইট করা যাবে। তো আয়জার জন্য এই ড্রেসটা কিনে, তারপরে যে আমার যে এই ননাসের বড় ননাসের মেয়ে উর্মি, তো উর্মি ছেলের জন্য, যে উর্মি আমাদের ভাগ্নি, তো ভাগ্নির ছেলের জন্য একটা ড্রেস কিনেছি, দুইটা ড্রেস কিনেছি। এটা হচ্ছে গ্যাবার্ডিনের একটা প্যান্ট আর একটা গেঞ্জি, আর হচ্ছে এই আরেকটা ড্রেস নিয়েছি, এটা হচ্ছে গেঞ্জির প্যান্ট এবং গেঞ্জি দুইটাই একই রকম একটা সেট, তো দুইটা দুই রকমের। তো দুইটা ড্রেসই অনেক খুব ভালো লাগলো। আর এই স্কার্টটা তো মানে ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, পরলে আরও অনেক ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।